আসসালামু আলাইকুম। আমরা আজকে আছে সিটি ইউনিভার্সিটিতে, মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটির দুইটা ব্রাঞ্চ, বান্দার সানাই পেটালিং জায়া আর একটা হলো সাইবার জায়াতে। আমরা আসছি এখানে সিটি ইউনিভার্সিটি সম্পর্কে কিছু বলবো, অ্যাডমিনিস্ট্রেশনের কিছু কাজ আছে, যেহেতু আমরা স্টুডেন্ট নিয়ে কাজ করি। এখানে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টেও আমাদের কিছু মিটিং আছে। সিটি ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদের কিছু দেখাবো, আসেন। ইউনিভার্সিটিটা কত সুন্দর দেখেন। আর ওইদিকে বিল্ডিংটা, এই লবিতে এটা লবি বলা যায়। এখানে রেস্টুরেন্ট আছে, স্টুডেন্টরা বসে। দোতলাতে ভিসা ইউনিট, ভিসা সংক্রান্ত কাজ, নতুন স্টুডেন্ট আসলে রিসিপশন প্রোগ্রাম, ম্যানেজার ইউনিট, এগুলো ওইখানে। এটার চার, লিফটে চারে হলো international student department. City University sports ground. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা ভিসা ইউনিট।